দেখো কি পরিমাণ মানবতার ফেরিওয়ালা আমি। তো বেশি সময় নষ্ট করা যাবে না। দেখো এইখানে হচ্ছে গিয়ে আমি প্রথমত দূর থেকে লক্ষ্য করি যে কে যেন হচ্ছে এখানে রিভাইভ করছে, আর আমি এইখানে আসার পরে এনিমিটাকে পকাত করে উপর করে শুয়ে ফেলি, মানে মেরে দেই, ডাউন করে দেই এবং তারপরে হচ্ছে গিয়ে তাকে রিভাইভ করার একটা সুযোগ করে দেই। এর কারণটা কি জানো? এর কারণ তোমরা একটু পরেই দেখতে পারবে। তো এইখানে তার সাথে টিম আপ করার চেষ্টা, বাট সে এখানে আর রিভাইভ করার মতো কোনো সিস্টেমই নেই। তো তারপরে হচ্ছে গিয়ে আমার টিমমেট চলে আসে এবং দেখো কেবলমাত্র কিন্তু ল্যান্ড করছে এবং আমার টিমমেট এটার সাথে হচ্ছে গিয়ে টিম আপ করার চেষ্টা করলাম, আমার টিমমেট দিল মেরে। তো তারপরে আর কি আমার টিমমেট আমার চোখ খুলে দিল যে টিম আপ করে কোনোই ফায়দা নেই, যেহেতু আমি একটা কিল চুরি করে ফেলেছি, তুমিও শুরু করে দাও।
有人。
তো টিমমেটের যেই বল, আমিও দেখো যে সাথে সাথে কিন্তু যাদেরকে রিভাইভ করলাম মানবতার ফেরিওয়ালা হিসেবে তাদেরকে হচ্ছে গিয়ে মারা শুরু করে দিলাম। এবং এইখানে দেখো যে একটা এনিমি সামনে, এটাকে দাঁড়াও কিছুক্ষণের মধ্যেই ফেলে দিতে হবে এবং এও মোটামুটি ভালো খেলার চেষ্টা করছে। আর পিছন থেকে কিন্তু স্কোয়াডমেট চলে এসেছে এবং এটা ডাউন, এবং আরও এনিমি কিন্তু কেবলমাত্র ল্যান্ড করলো, মানে তাদেরই স্কোয়াডের সদস্য, এবং আরও এনিমি এক্সট্রা এনিমিও ছিল। তো এখন মোটমাট মিলিয়ে সকলকেই পেদাতে হবে। আর আমার টিমমেটের কাছে আরও একটা এনিমি, দেখো যে কিলচুরি, এবং পিছন সাইডে আরও একটা এনিমি। দেখা যাক যে আমার টিমমেট এখন কিচুল পাকনামিটা করে। আর এইদিকে যেহেতু আমাকে ডাউন করে দিয়েছে, সেহেতু দেখো যে সেই মহিলাটাই ভাই, যেই মহিলাটার সাথে টিম আপ করার চেষ্টা করলাম সেই মহিলাটাই আমাকে আবার ভরে দিল। তো যাও একটু মানবতা দেখাতে চেয়েছিলাম, যদি এনিমিটা আমার সাথে ভালোবাসার সহিত টিম আপ করতো তাহলে হচ্ছে গিয়ে না হয় এদেরকে ছেড়ে দেওয়া যেত, বাট এখনও হচ্ছে গিয়ে খুঁজে খুঁজে মারবো, একেবারে ঘরের মধ্যে গিয়ে গিয়ে মারবো। তো আমার টিমমেটকে কে যেন ড্যামেজ দেওয়ার চেষ্টা, মোটামুটি কিন্তু ভালো ড্যামেজ, অর্ধেক ড্যামেজ হচ্ছে গিয়া হেলথ অর্ধেক নাই করে দিয়েছে এবং একে দ্বারাও রিভাইভ করতে হবে। সর্বপ্রথম রিভাইভ করে তারপরে হচ্ছে গিয়ে এনিমিদেরকে মারতে হবে, আর ওয়াল মনে হয় যে ফাটিয়েই ফেলবে। তো যাই হোক, এখন সেই এনিমিদেরকে খোঁজার পালা যারা রিভাইভ করতেছিল, মানে সেই ছিল স্কোয়াডের একেবারে শেষের টিমমেটটা। তাকে আমি ভালোবেসে ডাউন করার পরেও তাদের টিমমেটকে আমি হচ্ছে গিয়ে রিভাইভ পয়েন্ট থেকে বেরিয়ে যাই, তাদের টিমমেটকে রিভাইভ করার সুযোগ করে দেয় আমি, এবং শেষ পর্যন্ত আমার সাথেই বিশ্বাসঘাতকতা করলো। এবং এখানে দেখো এটাকেও ডাউন, তো এটাকে ডাউন করে দেওয়ার পরে এখন হচ্ছে গিয়ে আরও এনিমি রয়েছে পিকের ভিতরের সাইডে, ঠিক আছে। তো আমাকেও মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে ফেলে। তো ইতিমধ্যে হচ্ছে গিয়ে আবারও কে যেন আমাদেরকে দূর থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, আমরা আবারও পিকের ঘরের এদিকে চলে আসি এবং বডি ড্যামেজ দিয়েই শেষ করে দেই, কিছুই করার নেই। তো এখানে দেখো যে এনিমির কিন্তু অভাব নেই ভাই, কেবলমাত্র 4টা কিল হয়ে গিয়েছে আমার। আর এনিমি দেখো যে আমার টিমমেটকে কোনখান থেকে যেন মারছে, আমি নিজেও দেখতে পারছি না, আমার টিমমেটও বলতে পারছে না যে কোন সাইড থেকে মারছে একে। তো অবশেষে আমি দাঁড়াও একটু ইয়াতে যাব, ফাঁকে গিয়ে তারপরে হচ্ছে গিয়া দেখতে হবে যে কোন সাইড থেকে মারে, আর হেলথটা পরিপূর্ণ করে তারপরে হচ্ছে গিয়া যাবো। আর এনিমি মনে হয় যে এখন পালাবে বা পালাতক এনিমি, যেহেতু আমাদের দুজনকে দেখে ফেলেছে। আর এইদিকে ভাই কোন সাইডে এনিমি ছিল, আর উপরের সাইডে মনে হয় যে একেবারে পিকের ঘরের উপরের সাইডে দু একটা এনিমি রয়েছে, কিন্তু না ভাই দেখো যে সামনেও একটা এনিমি রয়েছে, একে হচ্ছে গিয়া ভরপুর আকারে ড্যামেজ এবং ডাউন, কিছুই করার নেই, এবং সামনে গিয়ে দ্রুত ক্লিয়ার করে দিতে হবে, ক্লিয়ার অটোমেটিকলি হয়েই গিয়েছে।
তো তার কিছুক্ষণের পরে দেখা যাচ্ছে এখানে ড্রপ চাটাচাটি করছে ভাই, খুবই ভালো কথা। এখন হচ্ছে যে কারণে আমরা চলে এসেছি এবং ভরপুর আকারে ড্যামেজ। ভাই আমার টিমমেট আসার আগে একে মারতে হবে, না হলে আমার কিলটা চুরি হয়ে যাবে। তো এই দিকে দেখো যে ক্লোজেই রয়েছে, আবার যাতা শেষ। আর মোটামুটি কিন্তু এই পিকের মধ্যে অনেকগুলোই এনিমি দেখেছিলাম, এখনও মনে হয় সম্ভবত অনেকগুলো এনিমি রয়েছে। তো এখানে আমি একটু দুষ্টামি করি, মানে এর পিছনে এখন হচ্ছে গিয়ে আগুন ধরিয়ে দেবো। তো যাই হোক, দেখো যে খুবই সুন্দর লাগছে এবং কাকে যেন কেবলমাত্র রিভাইভ করে দিল, কিন্তু এখানে দেশ যাতা এবং দেখো যে ভাগ্যবশত হচ্ছে গিয়ে আমার টিমমেটের সামনে থেকে আমি কিলটা পাই। এবং এখানে আরও একটা এনিমি ভাই, এ দেখো যে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে নিমিষের মধ্যে, টেনশনের দোচনে, মানে এখানে হচ্ছে গিয়ে আবল তাবলই হয়ে যাচ্ছিলো। আর এইদিকে ওয়াল টোয়াল ফাটিয়ে তারপরে হচ্ছে গিয়ে মারতে হবে। আর আমার কাছে M14 দিয়ে বসান দিতে হবে এবং ঘুরে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে মারতে হবে। আর আমার কাছে যেহেতু MP40 রয়েছে, কোনো চাপই নেই ভাই। তো এইদিকে দেখো যে প্রথম ধাপে এমটা মিস হয়ে গেল, যে কারণে কিন্তু এর ওকে হচ্ছে গিয়ে কিছু একটা ড্যামেজ দিতে পেরেছি এবং মোটামুটি ভালো। আর একটার পর একটা, একটার পর একটা কিন্তু রিভাইভ দিচ্ছে এনিমি টিম। সামনে থেকে আরও একটা এনিমি চলে এসেছে, একে দিতে হবে যাতা এবং আমি ডাউন রে ভাই। মানে এমন সময় এমন, আবার আমার টিমমেটও ভালো খেলে ফেলেছে ভুলবশত। তো তারপরে আমি ভেবাতে লাগলাম দ্রুত আমাকে রিভাইভ করো, মানে আর একটু দেরি হলেই কিন্তু আমি আর রিভাইভ পেতাম না, মানে সরাসরি ডিরেক্ট কিল হয়ে যেতাম। তো এখানে হচ্ছে ওয়াল ব্রেকারটা মেরে তারপরে বেরিয়ে যেতে হবে এবং এনিমি কিন্তু আরও রয়েছে। আর মোটামুটি আমার কিন্তু কিল মোটামুটি ভালো হয়েছে। আর আমরা যেহেতু সোলো ডুও ভার্সেস স্কোয়াডে নেমেছি, সেহেতু হচ্ছে গিয়া এনিমি থাকবে এবং এনিমি একটার পর একটা আসবে। রিভাইভ করলে ভাই পরিপূর্ণ স্কোয়াডকে রিভাইভ করবে, মানে দেখো যে এখানে কিন্তু ঘনবসতি হয়ে যাচ্ছিলো, মানে অলরেডি কিন্তু অনেকগুলো এনিমি এখানে হচ্ছে গিয়া দ্বিতীয়বারের মতো রিভাইভ পেয়ে তারপরে এখানে নেমে গেছিলো এবং আরও এনিমি রয়েছে ওই সাইডের দিকে। তো এখন হচ্ছে যাব দ্রুত গিয়ে তারপরে হচ্ছে গিয়ে ওই সাইড থেকে এনিমি মারার চেষ্টা করব। আর এইদিকে পিকের ঘরের মধ্যে মনে হয় না যে আর আছে, তো তারপরেও দাঁড়াও, এখানে হচ্ছে গিয়া কোন দিকে গেল, কেবলমাত্র ফায়ার দিয়েছিল হচ্ছে গিয়া এই সাইড থেকে, ঠিক আছে, যেই সাইডে আমি কেবলমাত্র আসলাম। আর আসার সাথে সাথে এনিমির আর কোনো খোঁজখবরই নেই। আর এই ভাই সামনে অবশেষে দেখা গেল। আর আমি মনে হয় না যে এই কিলটা পাবো, আমার টিমমেট যেহেতু রয়েছে এবং MP40 দিয়ে দে যা তা ভাই মোটামুটি কিন্তু এও ভালো খেলছে। আবার পিছন থেকে কে মারে রে ভাই, মানে এই দিক থেকে সেই দিক থেকে বললাম না ঘনবসতি হয়ে গিয়েছে। তো এইখানে আরও একটা শট দেখো যে ডাউন, তো মোটামুটি ভালোই হয়েছে। এখানে আমি ইয়া দিয়েই মিস্টার বুম বাক্সটিক শট দিয়ে দিয়েছি, বুম গানটা দিয়ে, ভাই নামটাও জানি না ঠিক। আর ওই যে দেখা যাচ্ছে একটা বেয়াদব প্লেয়ার, এইটাকে হচ্ছে গিয়ে মারতে হবে খুব ইমার্জেন্সি, কেননা ওইটা হচ্ছে গিয়ে খুবই বেয়াদব। আর আমার কাছে হচ্ছে গিয়ে অসহ্যকর এনিমি লাগে যে এই এনিমিগুলো উপর থেকে ভাই টেলিপোর্ট ক্যারেক্টার নিয়ে এসে উপর থেকে নিচ থেকে, মানে নিচ থেকে লুট নিয়ে গিয়ে উপরেই সারাটা ম্যাচ বসে থাকে। কি বলবো ভাই, এমন প্লেয়ার দেখলে হাসবো না চেতবো ভাই বুঝতেই পারি না। তো তারপরেও এটাকে মেরে দিতে পারলে আমার মনের মধ্যে একটু শান্তি লাগতো, বাট এখান থেকে তো মারতেই পারছি না। আর এও হচ্ছে প্যাক নিয়ে মনে হয় যে এখন ওই পিছন সাইডে গ্যাপের মধ্যে চলে গিয়েছে পিকের। তো তারপরেও দাঁড়াও ওয়ালটা ফাটিয়ে দেখা যাক, এখানেও নেই। তো এখন হচ্ছে গিয়ে বের হয়ে যেতে হবে, জোনেও আমাদেরকে ধাওয়াক দিয়ে দিয়েছে। আর এইখান থেকে আমি পিকে থেকেই 8টা কিল করে ফেলেছি ভাই, মানে বুঝতে পারছো, মানে মোটামুটি কিন্তু অনেক ঘনবসতি আরও এনিমি ছিল এইগুলো। এই আরেকটা চলে এসেছে, তো একেও সরাসরি ভাই ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিয়েছে। আর কিছু এই টিম ওয়াইপ আউট, মানে আর সামান্য কিছু ড্যামেজ যদি আমার টিমমেট লাগাতে পারতো তাহলে আমি আর কিল পেতাম না। এবং সামনের সাইডে এনিমি রয়েছে, দাঁড়াও এইখানে একটাকে একটু মোটামুটি ড্যামেজ দিয়ে দিয়েছি 50-এর মতো, এবং আমাকে ভাই ডাউনই করে দিয়েছে। এবং টিমমেটকে দ্রুত চেঁচাতে থাকি যে ভাই জলদি আসো, আমি হচ্ছে গিয়া ফুল কাভারে রয়েছি। এবং টিমমেট ভালো মানুষ হাতে গান নিয়ে দৌড়ে দৌড়ে আসছিল এবং আমাদের উপর দেখো যে বোমা হামলা চালানোর চেষ্টা সেই দূর থেকে। তো এখান থেকে প্রথমত আমার হিল করতে হবে, এইচপি পরিপূর্ণ করে তারপরে ফাইট নিতে হবে। এবং এনিমিরা আসবে, অবশ্যই আসবে আমাদের এইদিকে মারার জন্য। এবং অবশেষে একটাকে ডাউন ভাই, এটাকে ক্লিয়ার করে দিতে হবে। এবং মনস্টার ট্রাক চলে এসেছে ভাই, কিছুই করার নেই, এখানে ব্রেন খাটিয়ে আমি মনস্টার ট্রাকে উঠে পড়লাম। ভাই দাঁড়াও, এটাকে মারতে হবে। তো আমার টিমমেটের সাইডে হচ্ছে গিয়ে এনিমি চলে গিয়েছে, আমাদের হচ্ছে গিয়া খুবই রিল্যাক্সে তারপরে মারতে হবে। বাট যেটাকে ডাউন করেছিলাম ভাই সেটার কিন্তু আর দেখা মিললো না, মানে সেটার কিলার পেলাম না। তো এখানে এই মেশিনটাকে ফেলেছে, মানে এনিমিতেই ফেলেছে সম্ভবত। আর এইদিকে ওই এনিমিটাকে দেখো যে রিভাইভ করে নিয়ে যাচ্ছে তার টিমমেটরা। এবং এই সাইডে আমার টিমমেটকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, দাঁড়াও এখান থেকে কোনখানে গেল ভাই, মানে এই এনিমিটাও পালাতে মোটামুটি এক্সপার্ট। আর আমরা যেহেতু জোনের মধ্যে পড়ে গিয়েছি সে তো আমার মনস্টার ট্রাকটা নিয়েই বের হয়ে যেতে হবে। এবং আমার টিমমেটকে ভাইকে যেন ডাউন করে দিয়েছে, বলো এইটা কোনো কথা। এবং গাড়িটাও ফাটিয়ে দিল। এখন জানি না আমার কপালে কী রয়েছে। আমার প্রথমত হচ্ছে গিয়ে জোনে দেখো যে ভরপুর আকারে ড্যামেজ দিচ্ছে, তারপরে আমার টিমমেট গেছে মারা। তো টিমমেটকে প্রথমত হচ্ছে গিয়ে রিভাইভ করতে হবে, তারাও এখানে টিমমেটকে রিভাইভ করে এখন হচ্ছে আমার ভেগে যেতে হবে, কেননা জোনেও দেখো যে মোটামুটি কিন্তু ভালো পরিমাণ হেলথ কেটে নিচ্ছে। আর আস্তে আস্তে এখনকার জোনের যে সিস্টেম ভাই, যতক্ষণ জোনের বাইরে থাকবে ততই হচ্ছে গিয়া বেশি বেশি এইচপি কাটতে থাকবে। তো অনেক কষ্টের পর হচ্ছে জোন থেকে বের হই এবং সামনে কিন্তু আমার দুইটা এনিমি, ঠিক আছে। তো একটা হচ্ছে গিয়ে সামনের সাইডে এবং একটা পিছনের সাইডে, পিছনের সাইডের থেকে হচ্ছে গিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা, একটাকে ক্লিয়ার করে দিলাম। এবং এইটাকে যদি মারতে পারি তাহলে হচ্ছে গিয়া ভাই এখানে সোনাই সোহাগা শট, টিম ওয়াইপ আউট, মানে 11টা কিল হয়ে গেছে দেখতে দেখতে। তো আবারও গাড়িটা নিয়ে যাচ্ছিলাম, এমন সময় আরও একটা এনিমির দেখা এবং একে হচ্ছে গিয়া ওপি লেভেলের হেডশট, আবার কোনখান থেকে মারে রে ভাই। তো এইটাকে হচ্ছে গিয়া ক্লিয়ার দেওয়ার পরে আবারও গাড়িটা ধরে চলে যেতে হবে হচ্ছে গিয়ে আরও এনিমির কাছে। এবং জোনটা কিন্তু বেশ খানিকটা ছোট হয়ে গিয়েছে, মানে এখন এ ভাই সামনে দুইজন এখানে নামার সাথে সাথেই ভাই আমি মারাটা খেয়ে যাবো, যে কারণে একটাকে গাড়ি দিয়ে ডলা দিয়ে আমার এখন হচ্ছে গিয়ে কাভারে যেতে হবে, সেফ সাইডে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে মারার চেষ্টা করতে হবে। এবং সামনে মনে হলো যে আমার এই রেড ডটটা লাল হলো, আর সামনে এনিমি ভাই কে যেন ডাউন হয়ে পড়ে রয়েছে, কে যেন কাউকে হচ্ছে এনিমিটাকে ডাউন করে রেখে দিয়েছে এবং গাড়িটা দিয়ে শেষ। তো তারপরে এখানে দেখো যে একটা এনিমিকে আসার সাথে সাথে ডাউন করে দেয় এবং মাত্র তিনটা এনিমি রয়েছে, ঠিক আছে, মানে আমি আর হচ্ছে গিয়া দুইটাই এনিমি রয়েছে। তো এই দুইটাকে মেরে দিতে পারলে আমার ম্যাচটা বুইয়া এটাকে ভরপুর আকারে ড্যামেজ, বাট হচ্ছে গিয়া লাগাতেই পারলাম না। এবং দেখো এখন লাস্ট ফাইটে কী হয়, আমি কিন্তু এটাকে ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিয়েছি, বাট ফ্ল্যাশটা ভালো করে ইউজ করতে পারলাম না। তো এখানে দাঁড়াও, এই একটা না দুইটা এনিমি হচ্ছে গিয়ে আমার উপর রাশ করে দিয়েছে, একটা উপরের সাইডে আর একটা হচ্ছে গিয়ে নিচের সাইডে। এবং এইটাকে ভরপুর আকারে ড্যামেজ, দাঁড়াও আর একটু ড্যামেজ দিতে পারলেই হচ্ছে গিয়া হয়ে যাবে, মানে এটাকে ভরপুর আকারে ড্যামেজ আর কিছু ড্যামেজ দিতে পারলে ডাউন হয়ে যাবে। আমাকেও দেখো যে ভরপুর আকারে ড্যামেজ দিচ্ছে এবং দুইটা এনিমি আমাকে মারার জন্য চলে এসেছে ভাই। এখন এই চিপা দিয়ে বের হয়ে তারপরে আকাশ ভরা তারা আমার পেছন মারা সারা। তো এখানে এদের বুয়া হয়ে যায় এবং দেখা যায় যে আমাকে কত প্লাস দিয়ে দিয়েছে, 38 প্লাস। তো যাই হোক, এই ম্যাচটিতে মূলত মানবতা দেখাতে গিয়ে এখানে হচ্ছে গিয়ে এনিমিদেরকেই মারা শুরু করে দিয়েছিলাম।